ছেলেটার কি হলো বাথরুমে? এই শুনছো? আসো আসো।
হ্যাঁ?
কি হলো বাবা, কি হলো?
কি রে বাবা, কি হলো রে?
কি বাবা?
এই কি রে বাবা, কি হলো রে? হ্যাঁ?
কি আছো? আসো, আমার ছেলেটাকে বাঁচাও। তুমি দরজাটাকে ভাঙো।
কি হলো? এই কি হয়েছে বাবা? কি হয়েছে?
গাঞ্জা গাঞ্জা।
হ্যাঁ, এই কেস।
কিরে, ওখানে কি করিস?
হ্যাঁ?
কি করিস ওখানে?
হ্যাঁ?
আরে ওখানে কি করিস?
ঘুম পাইছে, বিছনায় যাবো।
বিছনা তো নিচে, তুই ছাদে কি করিস?
হ্যাঁ?
তোর হাতে কি ওটা দেখি? আরে কি এটা?
বোম বোম।
বোম মানে?
হ্যাঁ?
আরে এই কি রে? কি ব্যাপার?
হেলিকপ্টার। হুম হুম হুম।
তুই
এই চুপ তো।
আরে কি ব্যাপার?
দিলি তো বাথরুমের দরজাটা খুলে, লজ্জা শরম কিছু নেই।
মানে? এটা
আসিস দেখি না।
এটা আলমারি, বাথরুম না।
আগার সময় ডিস্টার্ব করবি না তো গুদে ডিম মারবো।
সি। আরে কি ব্যাপার, ধোয়া বেরোচ্ছে কেন? মানলাম ও হাগু করতেছে, কিন্তু ধোয়া কিসের? দেখি।
যেখানে না গাঁজা তার কমবক্তা কপাল।
এই তোর হাগা, দাঁড়া মাকে ডাকি। মা, মা, বাবা।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
বাবা দুনিয়া ঘুরে।
কি? হ্যাঁ, তুই আমাকে থামাইয়া তুই বলিস হ্যাঁ।
কই যাস?
অফিসে।
একদম দিয়ে যা।
না না, এই সময় খাওয়া যাবে না, অফিস যাওয়া লাগছি না।
হেই হাই।
Side side side, office যাওয়া লাগবে, অফিস।
হ্যালো, হ্যাঁ বাবা, অফিসে যাচ্ছি।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?